রং ময়লা আছে আপনার 160 টাকা।
রং মশলা 60 টাকা প্যাকেট,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 60 টাকা।
60 টাকা ছোটো সাইজের চরকা, তাই তো?
এই শর্ট আছে আপনার 140 টাকা, 15 শর্ট 140 টাকা।
এই হ্যাঁ, এগুলো কত শটের আছে? এগুলো 15 শট। এগুলোর দাম কত? 140 টাকা। আচ্ছা,
ওই আপনার 140, 130।
এইগুলো তো 140, 130।
হ্যাঁ,
আর ফানুসের কী দাম যাচ্ছে এখন?
15 টাকা।
15 টাকা।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুব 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 ভালো আছেন। আজকে চলে এসেছি পশ্চিমবঙ্গের একটি অন্যতম বাজির মার্কেট, যেটা কিনা আমি আপনি সবাই চেনেন, champahati bazi market, যেখানে সারা বছরই এই বাজি বিক্রি হয় এবং আমার আপনার মতো বিভিন্ন ধরনের মানুষ এসে তাদের নিত্য প্রয়োজনীয় বাজি এখান থেকে কিনে নিয়ে যায়। আর ঠিক এই মার্কেটেই আমি চলে এসেছি নিমাই ট্রেডার্স নামক একটি বাজির দোকানে, যেখানে কিনা আপনাদের দেখাবো এই সময় ঠিক সেপ্টেম্বরের শুরুতে বাজির কী দাম চলছে এবং কী কী নতুন বাজি রয়েছে এবং পরবর্তীকালে কী কী বাজি আসবে। তাই ভিডিওটার সঙ্গে থাকুন এবং যারা প্রথম দেখছেন ভিডিওটা, যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
দাদা, তোমার দোকানের নামটা একটু বলবে?
নিমাই টেরাস,
নিমাই ট্রেডার্স। আর শিয়ালদা থেকে আসতে গেলে এখানে কীভাবে আসতে হবে?
শিয়ালদা, এই শিয়ালদা আসতে হবে,
শিয়ালদা থেকে ট্রেনে করে চাম্পাহাটি আসতে হবে, আসে তোমার দোকানে আসা যাবে, তাই তো?
চম্পাটি। হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে। তো তোমার দোকানে এখন নতুন কি কি আইটেম আছে বাজির একটু দেখাও।
এটা সেল আছে, এটা
সেল আছে, সেলগুলো এরকম সেলের প্রাইস কীরকম যাচ্ছে এখন?
140 টাকা, 130 টাকা।
140, 30 টাকা। আর ফুলঝুরির কী আইটেম আছে একটু দেখাও।
ওই 60 টাকা আছে, এটা 70 টাকা আছে।
70 টাকা ফুলঝুরি, এই তো?
হ্যাঁ,
আচ্ছা, আর কি আছে?
এটা 60 টাকা আছে,
60 টাকা। আচ্ছা,
এটাও 60 টাকা।
এটাও 60 টাকা, তাই তো?
হুম,
আচ্ছা,
এটা হচ্ছে আপনার 70 টাকা।
70 টাকা। এই রং মশাল টাইপের না?
না, এটা ধুমকি।
ধূমকেতু বলে এগুলোকে। আচ্ছা, আর কি আছে?
রং ময়লা আছে আপনার 160 টাকা।
রং মশলা 60 টাকা প্যাকেট।
হ্যাঁ,
আচ্ছা,
এটা ব্যাটারি আছে আপনার 70 টাকা।
ব্যাটারি 70 টাকা দু পিসের দাম, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর কি আছে দেখো একটু। চরকা দেখাও।
এটা হচ্ছে আপনার 60 টাকা।
60 টাকা ছোটো সাইজের চরকা, তাই তো? আচ্ছা,
এটা 40 টাকা।
40 টাকা। এগুলো কি বলে?
এটা VIP sell,
VIP sell বলে, 40 টাকা। আচ্ছা,
এটা আপনার 70 টাকা।
70 টাকা। এগুলো সেল বলে তো? সেল।
হ্যাঁ, 13 ইঞ্চি।
আচ্ছা, 13 ইঞ্চি। আর এইগুলো কি আছে? এই যে
এটা ফাউন্টেন তুবি আছে,
ফাউন্টেন তুবড়ি, এগুলোর দাম কীরকম আছে?
ও 150 টাকা।
150 টাকা। অনেকক্ষণ এগুলো জ্বলে না। আর কি আছে ওপরে একটু দেখো। এই হালকা
সেল আছে, সব সেলের প্যাকেট আছে।
এগুলো কীরকম দাম আছে সামনেরগুলো?
400 টাকা আছে, 600 টাকা আছে।
400 টাকা, 600 টাকা। আচ্ছা, আর তুবড়ি
ও তুবড়ি হচ্ছে 30 টাকা, 40 টাকা।
30 টাকা, 40 টাকা, তাই তো? আর
একশো শর্ট আছে আপনার 140 টাকা, 15 শর্ট 140 টাকা।
এই হ্যাঁ, এগুলো কত শটের আছে? এগুলো 15 শট। এগুলোর দাম কত? 140 টাকা। আর এমনি বড় সব থেকে সেল, সেগুলোর দাম কীরকম আছে?
ওই আপনার 140, 130।
এইগুলো তো 140, 130।
হ্যাঁ,
আর ফানুসের কী দাম যাচ্ছে এখন?
15 টাকা।
15 টাকা করে। আচ্ছা,
এটা হচ্ছে 120 শর্ট হচ্ছে 2500 টাকা।
120 শট 2500 টাকা দাম, তাই তো?
হ্যাঁ, 2500 টাকা দাম। হুম হুম।
আর এগুলো পাশে কি আছে? এগুলো সেম শর্ট, এগুলো কীরকম দাম আছে?
ওটা শর্ট আছে, ওটা 250 টাকা দাম আছে।
এগুলো কি কোম্পানির কোনো, তাই তো?
হ্যাঁ, 15 শর্ট।
আচ্ছা, আর ওপরে এগুলো কি আছে?
ও লঙ্কা চেন আছে,
আচ্ছা, এগুলো কীরকম প্রাইস?
ওটা 800 টাকা আছে, 700, 800।
800। আচ্ছা, আর এমনি এই রং মশলাগুলোর দাম কীরকম আছে? ছোট ছোট 20 টাকা।
না, 20 টাকা।
আর বড় রং মশাল
ওটা হচ্ছে আপনার 70 টাকা,
70। আর এই পাশেগুলো 15 টাকা করে, তাই তো?
15 টাকা। হুম।
ঠিক আছে।